বকেয়া ৬ কোটি ৭৮ লক্ষ। ভোটের আগে ফের আন্দোলনে ঠিকাদার সংগঠন। ২০২১ সালে অনুষ্ঠিত নির্বাচনে বিভিন্ন কাজে যুক্ত ঠিকাদারদের একটি অংশ আজও নিজেদের বকেয়া অর্থ না পাওয়ার দাবি তুলে পিডব্লিউডি অফিস সংলগ্ন রাস্তার পাশে অবস্থান কর্মসূচি শুরু করে। এই প্রসঙ্গে বকেয়া না পাওয়া কন্ট্রাক্টর হিমাদ্রি কর বলেন, ২০২১ সালে পূর্ত দপ্তরের হয়ে আমরা নির্বাচনী কাজ করেছিলাম, যার বিল আজ পর্যন্ত আমরা পাইনি।
আমার নাম হিমাদ্রি কর, আমি জলপাইগুড়ি সেনপাড়া নিবাসী।
আর এই অ্যাসোসিয়েশন
আর এই পিডাব্লিউডিতে আমি একজন কন্ট্রাক্টর এবং দীর্ঘ বছর ধরে আমি কাজ করছি।
আজকে আপনারা হঠাৎ এই গেট ফেট আটকে আন্দোলন কেন?
মানে এর আগে জুন মাসে আমরা একটা আন্দোলন সংগঠিত করেছিলাম 2021-এর বিধানসভা নির্বাচনের টাকা বাবদ, কিন্তু তখন এক মাস আন্দোলন করার পরে আশ্বাসের ভিত্তিতে আমরা আন্দোলন তুলে নিয়েছিলাম। এখন 2024-এর লোকসভা ইলেকশনের কাজ নিয়ে পিডব্লিউডি কর্তৃপক্ষ অলরেডি বলা বলি শুরু করে দিয়েছে, কিন্তু আমাদের 2021-এর কোনো টাকার কোনো আশ্বাস আজ অবধি পিডব্লিউডি কর্তৃপক্ষ দিতে পারেনি। এখন বাধ্য হয়ে গেছি আমরা রাস্তায় বসতে। প্রত্যেকের সংসার আছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কারো পকেটে টাকা নেই। কাজ করা তো ছেড়ে দিন, আমাদের কাজ করা দূরের কথা, কিন্তু ন্যূনতম ভাত জোগাড়ের টাকা আমাদের কাছে আর নেই এখন। তো এখন চিফ ইঞ্জিনিয়ার সাহেব আমাদেরকে জবাব দিবে কবের মধ্যে আমরা টাকা পাবো। উনি ওনার আশ্বাসের ভিত্তিতে ওই অবস্থান উঠবে। আজকে যখন আমরাও রাস্তায় বসেছি, ওনাদেরকে অফিসে চেয়ারে বসে থাকতে হবে, আমরা ওনাদেরকে বেরোতে দিচ্ছি না। ওনারাও অফিসে থাকবে, ওনারা তথ্য জোগাড় করুক, কলকাতায় কি পরিস্থিতিতে আছে আমাদের টাকা, কবে টাকা পাবো, সম্পূর্ণ নির্দিষ্ট তথ্য ভিত্তিতে ওনারা এখান থেকে যেতে পারবে। অন্যথায় এই অবস্থান বিক্ষোভ রাস্তায় বসে আমাদের চলবে।
আপনাদের মোট বকেয়া টাকার পরিমাণটা কত?
মূল বকেয়া টাকা আমাদের পিডাব্লিউডি জলপাইগুড়ি ডিভিশনে আমাদের 6 কোটি 78 লক্ষ টাকা।
আপনারা কি কি কাজকর্ম করছিলেন সেই সময়?
2021-এ বিধানসভা নির্বাচনের জন্য যে কেন্দ্রীয় বাহিনী আসে সিএপিএফ, তাদের থাকার ব্যবস্থা, তাদের খাওয়ার ব্যবস্থা, তাদের রান্নাঘর, তাদের পায়খানা বাথরুম অস্থায়ীভাবে সম্পূর্ণ আমরা বানিয়েছিলাম। পরবর্তীকালে অর্ডারের ভিত্তিতে আবার সেটা আমরা ভেঙে নিয়ে আসছিলাম। এই কাজটা করবার জন্য যে এস্টিমেট পিডাব্লিউডি ধার্য করেছিল তার ভিত্তিতে, ওয়ার্ক অর্ডারের ভিত্তিতে সম্পূর্ণ কাজ আমরা সংগঠিত করি। পরবর্তীকালে পিডাব্লিউডি কর্তৃপক্ষ শুধু ভাওতাবাজি দিয়ে গেছে 4 বছর ধরে, সম্পূর্ণ ভাওতাবাজি, যার কোনো পরিমাপ নেই, এমন ভাওতাবাজি দিয়েছে কর্তৃপক্ষ। চেয়ার পরিবর্তন হয়েছে, একজন এক্সিকিউটিভ সাহেব ছিলেন, তিনি চলে গেছেন, নতুন জন এসছেন, আবার তার কাছে নতুনভাবে শুরু করতে হয়েছে। কেউ কোনো দায় নিতে চাচ্ছে না। তা আমার